কে কে চেনেন? কপিরাইট আসবে। এটা হচ্ছে আমাদের কামারগাছি ব্রিজ, দীর্ঘদিন ধরে পড়ে আছে, এখনো পর্যন্ত হয়ে উঠলো না। আমি আর একটা ভাইজান বসে আছি, এই যে উনি দাঁড়িয়ে আছে আর আমি বসে বসে একটু ভিডিও করছি।
এখানে দাও।
দেখুন জায়গাটা ভালো লাগছে মাশাআল্লাহ।
বেলুন খাবার তো মনে হচ্ছে নেই।
দেখতে পাচ্ছেন আপনারা? সোজা এই খালটা গিয়ে জয়েন করেছে আপনার ঘুষিকাটা বলতে পারেন, নাসিরহাটি খিয়া, ওখানে কে কে চেনে নাসিরহাটি খিয়া, ওখানে গিয়ে জয়েন করেছে।
আজকে ওখানে বাস খেলা হবে।
আজকে ঘুষিকাটায় তো বাস খেলা আছে। ভাইজান তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলতে চাই না।
হ্যাঁ, দেখি ভয়েস কেমন আসছে খোল না ফোনটা দে না। দেখুন এটা তো ব্রিজটা হলো না বলে সেই একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা করেছে। স্কুলের ছাত্রছাত্রীরা যায় তো, আর মাঝে মাঝে ব্রিজের উপরে ওরা বসে থাকে, গল্প গুজব করে, মানে বুঝে না। দেখুন দেখি কেমন লাগে। বলেছিস? ভাইজান কিছু বলো ভাইজান। ও আশরাফুল ভাই, তুমি কিছু বলো।
হুম। না, আমি কিছু বলবো না, তুমি বলো।
কেন? আজকের আকাশটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা করে আছে। কেউ তো লাইভে নেই, কি বলবো ভাবছি। দেখি কজন আছে লাইভ, পাবলিক নেই।